শুধু আইএএস, আইপিএস, ডাক্তার ও ইঞ্জিনিয়ার হলে চলবে না, পড়ুয়াদের প্রতিষ্ঠিত হওয়ার পাশাপাশি হতে হবে ভালো মানুষ। রবিবার কাবুগঞ্জ জনতা কলেজের হীরক জয়ন্তী উৎসবের সমাপ্তি অনুষ্ঠানে এভাবেই পড়ুয়াদের উদ্দেশ্যে বক্তব্য উপস্থাপন করলেন প্রধান অতিথি মিজোরাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক দিবাকর চন্দ্র ডেকা। তিনি বলেন, বর্তমান যুগে ভালো মানুষের বড় অভাব। পড়ুয়ারা যখন উচ্চশিক্ষা গ্রহণ করে প্রতিষ্ঠিত হওয়ার পাশাপাশি ভালো মানুষ হবে, তখন সমাজ ও রাষ্ট্রের উন্নয়ন হবে। অনুষ্ঠানের শুরুতে কলেজের জন্মলগ্ন থেকে দীর্ঘযাত্রার ইতিহাস তুলে ধরে স্বাগত বক্তব্য রাখেন অধ্যক্ষ ডক্টর দেবাশিস পাল। কলেজের গভর্নিং বডির সভাপতি মণিমোহন সিংহের পৌরোহিত্যে আয়োজিত সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, পদ্মশ্রী ডক্টর রবি কান্নান, ডক্টর পি কিরণ নাথ, সুপ্রবীর দত্ত রায়, স্বপন শুক্লবৈদ্য, নিরঞ্জন রায় সহ অন্যান্যরা। রবিবার সকালে প্রভাত ফেরির মাধ্যমে দিনভর অনুষ্ঠানের সূচনা হয়। প্রভাত ফেরিতে স্কুলের শিক্ষক, অশিক্ষক, কর্মচারী, পড়ুয়া, অভিভাবক ও প্রাক্তনীরা অংশগ্রহণ করেন। দিনব্যাপী বিভিন্ন কার্যক্রমের মধ্যে ছিল পতাকা উত্তোলন, হীরক জয়ন্তী স্মারক উন্মোচন, বিভিন্ন ধরনের সেল কাম এক্সিবিশন স্টলের উদ্ঘাটন। এছাড়া ছিল রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির, আলোচনা চক্র, আমন্ত্রিত অতিথিদের বক্তব্য, হীরক জয়ন্তী স্মরণিকা, বিভিন্ন ভাষা বিভাগের ম্যাগাজিন প্রকাশ, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে ছাত্রছাত্রী, কলেজের প্রাক্তনী ও আমন্ত্রিত অতিথিদের পরিবেশিত অনুষ্ঠান ছিল। Bureau report, Daily Barak.
Engineer আছে, আইপিএস অফিসার আছে, আইএএস অফিসার আছে, সবাই কিন্তু ভালো মানুষ নয়। সবার মধ্যে একটা করাপ্ট ক্যারেক্টার রয়েছে। সেই জন্য এগুলো হওয়াটা খুব সোজা, easy. I think it's very easy to be IAS officer, IPS officer, one vice chancellor, one doctor, very easy. But to be a good citizen is very, very difficult. At the same time, determination. যদি আমি ভাবি আমি ভালো মানুষ হব, ওটা খুব অত মুশকিল না। আমি ভালো মানুষ হব, আমি করাপশন হব না, আমি একজন বিজনেসম্যান হব, আমি একজন আইএএস অফিসার, আইপিএস হব, একজন শিক্ষক হব। তার সঙ্গে যদি আমি ডিটারমিনেশন করি নিই যে আমি একজন ভালো সিটিজেন হব, তাহলে আমি করাপশন করব না, আমি সবাইকে পজিটিভ দৃষ্টি দিয়ে দেখব, with positive attitude, তাহলে ওইটা খুব মুশকিল কাম না।
So, my first appeal to all the teachers, including me, that we should make try along with education. Whatever we teach, along with that, we should see that all our students become a good citizen. আমার অভাব নেই, ওইটা এডিকশন, ওইটা নিবেই। আর যারা অ্যালকোহলে এডিকশন, যারা ড্রাগসে এডিকশন, দেখবেন ওরা হেলথের জন্য, প্রয়োজনের জন্য অ্যালকোহল খায়নি, আর প্রয়োজনের জন্য ড্রাগস খায়নি, ওটা এডিকশন, না খেলে চলবে না। যখন ড্রাগসের এডিকশন হয়েছে, অ্যালকোহল এডিকশন হয়েছে, not for health, but they are compelled to take because of addiction. এই যে টাকা পয়সাও সেই রকম, আমরা যখন টাকা পয়সার জন্য এডিক্টেড হয়ে যায়, তখন আমার প্রয়োজন সয়োজন কিছু জানি না, টাকা দাও, আমি টাকা নিব, কিন্তু প্রয়োজন নেই, ওইগুলো এই ঘরে পড়ে থাকবে, ব্যাংকেও রাখতে পারে না। সেটাই বলছি যে এডিকশনটা খুবই খারাপ, ওইটা ভালোবাসাই হোক, টাকা পয়সাই হোক, ড্রাগস হোক, কিন্তু ভালো না। এডিকশন হওয়া ঠিক না। সবাই দরকার, ভালোবাসাও দরকার, টাকা পয়সাও দরকার, but I will suggest my students not to go for addiction. Don't love too much anything.
60 years ago, on the 8th of April 1964, Janata College was founded with a simple yet profound vision to empower young minds through education, to nurture talent, and to build leaders who would serve not just the local community but our nation as well. Today, we celebrate this Diamond Jubilee. We can confidently say that the vision of our founders has not only been realized, but has flourished in ways that far exceeded their expectations. Over the past six decades, Janata College has grown from a humble institution to one of the most respected center of learning in the region. We have witnessed countless transformations both in terms of infrastructure and academic excellence. The legacy of hard work, dedication, and commitment has been passed down from one generation to the next, and each chapter of our journey has been written with the collective efforts of our students, faculty, staff, and alumni. This institution has produced scholars, leaders, artists, entrepreneurs, and change makers who have made significant contribution to society. It is not just a place where knowledge is imparted, it is a community where values are instilled, character is built, and futures are shaped. A tribute to our teachers and staff. On this special occasion, I would like to take a moment to pay tribute to the teachers and staff members, both past and present, whose tireless effort have been instrumental in shaping Janata College into what it is today.
করি। কৃষি ব্যবস্থাই আমাদের মূল ব্যবস্থা এখানে জনজীবন। এই ক্ষেত্রে উচ্চশিক্ষার প্রভাব সমাজের প্রত্যেক স্তরে যদি পৌঁছে দেওয়ার প্রধান ভূমিকা পালন করেছে, প্রধান ভূমিকা পালন করেছে, তো জনতা college, কাবুগঞ্জ জনতা college করেছে। তাই কাবুগঞ্জের এই কলেজের সঙ্গে যারা আরম্ভণি থেকে আজ পর্যন্ত যারা জড়িয়ে আছেন, আপনারা একটা বড় বড় একটা স্বাভিমানী জায়গায় আপনারা আছেন। কাজে আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে আপনার মাধ্যমে, আপনি প্রিন্সিপাল এখানে, এখানে শিক্ষা ব্যবস্থার সঙ্গে যারা জড়িয়ে আছেন এই 60 বছর থেকে, এখানে যারা ছাত্র হিসাবে জড়িয়ে আছেন, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সেই 1964 থেকে আজ অব্দি যারা আছেন, সবার উদ্দেশ্যে আমার শুভেচ্ছা থাকলো, আমার শ্রদ্ধা থাকলো। আমি পরম পিতার কাছে প্রার্থনা করব যে স্কুল এগিয়ে যাক। আমরা রাজনীতিতে আছি, স্বাভাবিকভাবেই সরকারের কাছাকাছি আমরা থাকি, তো কোনো জায়গায় কোনোভাবে যেখানে মনে করেন এই কলেজের সঙ্গে আমরা সামান্যতম সহযোগিতা করতে পারি, আমি ইতিপূর্বে আপনাকে বলেছি, আপনাদেরকে বলেছি, তো আমাদেরকে দয়া করে বলবেন, আমরা এই কলেজের পাশে থাকবো, কাছে থাকবো, আপনাদের সঙ্গে থাকবো। এই কথা বলে।
আমরা আসলে জনতা কলেজে গত বছর আমরা সাস্টেনেবল ডেভেলপমেন্টের জন্য একটা ইকো এসডিজি চ্যাম্পিয়নশিপ হয়েছিল, যেখানে আমরা জয়েন করেছিলাম, পার্টিসিপেট করেছিলাম। সেটারই কন্টিনিউয়েশন হিসেবে আমাদের এই স্টলটা। এখানে আমরা মূলত প্লাস্টিক ফ্রি করার জন্য আমাদের পরিবেশকে, কলেজকে। তো আমাদের মূল লক্ষ্য হলো আমাদের ইউজড কাপড় দিয়ে আমরা ব্যাগ বানাই, কাপড়ের ব্যাগ। আর বাচ্চারা যাতে প্লাস্টিকের জলের বোতল ব্যবহার না করে, ওই জন্য স্টিলের, গ্লাসের জলের বোতল আমরা এখানে দিচ্ছি, মানে খুব কম রেটে। এছাড়াও আমাদের ক্লথ ব্যাংক রাখা আছে, মানে যেখানে আমরা সবাই কন্ট্রিবিউট করি অনেক ধরনের, মানে যেগুলো ভালো কোয়ালিটির কাপড়গুলো, যেগুলো ইউজ বাট we আরও রিইউজেবল, তো আমরা এগুলো ফ্রি অফ কস্ট আমরা দেই, মানে বিশেষ করে যারা নিডি যারা। আর বাকি এখানে অন্যান্য যেমন বেতের জিনিসও তৈরি করে স্টুডেন্টসদের রাখা আছে। অল্পই আমাদের সামান্য মানে জিনিসগুলো দিয়েই আমাদের আজকের এই আয়োজনটা আর কি। আমাদের কলেজে তো 60 বছর পূর্ণ হয়েছে, তো আজকে হলো গিয়ে আমাদের সেই ডায়মন্ড জুবিলির ক্লোজিং সেরিমনি। তো আমাদের সকাল 8টা থেকে অনেক নানা অনুষ্ঠানের মাধ্যমে আমাদের দিনটা চলতে থাকবে। 8টায় শুরু হয়েছে প্রভাত ফেরির মাধ্যমে, তারপরে আমাদের এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প ফ্রিতে, তারপরে ফ্রিতে আই ক্যাম্পের আয়োজন করা হয়েছে। তারপর ইনঅগুরাল সেশনে আমাদের মিজোরাম ইউনিভার্সিটি থেকে ভিসি অ্যাটেন্ড করেছেন, তারপর পদ্মশ্রী রবি কান্নান এসেছেন গেস্ট হিসেবে। তারপরে আমাদের সেল কাম এক্সিবিশন স্টল অনেকগুলো খোলা হয়েছে। তারপরে থাকবে আমাদের কালচারাল প্রোগ্রাম, আমাদের ডায়মন্ড জুবিলি এমব্লেমের আনভেলিং হলো, তারপর আমাদের সোভিনিয়ার রিলিজ হলো, আমাদের ডিপার্টমেন্টাল ম্যাগাজিনস রিলিজ হলো, এ ধরনের নানান অ্যাক্টিভিটিস। তারপর আমাদের 3:30 থেকে আছে কালচারাল অনুষ্ঠান, যেখানে প্রথম 1 ঘন্টা থাকবে কলেজের স্টুডেন্টসদের দ্বারা, পরের 1 ঘন্টা থাকবে অ্যালুমিনিদের দ্বারা, তারপরের 1 ঘন্টা থাকছে আমাদের ইনভাইটেড আর্টিস্টদের দ্বারা। বিশেষ করে আমাদের গ্রামের মানুষরা যাতে একটু এনজয় করতে পারে, আজকের দিনটা যেন ভালো করে ওরা উপভোগ করতে পারে, এই জন্য এই সব কিছুর আয়োজন। আর এই সব কিছুর জন্য মানে আমাদের টিচার্সরা তো অবশ্যই ওতপ্রোতভাবে জড়িত, আর এই সব কিছুর পেছনে আমাদের মূলত প্রিন্সিপাল স্যারের উদ্যোগই মূলত মানে কাজ করছে। আর বাকি আমাদের কনভেনার ম্যাডাম আছেন, বাকি সব ম্যাডামরা আছেন, নন টিচিংরা আছেন, তো স্টুডেন্টসরাও খুবই সাহায্য করছে।